নমস্কার। বিয়ে তো বাড়িতে চলছেই, আর তার মাঝে আমাদের বিয়ে বাড়িতে একটা ছোট্ট নিয়ম যেটা খুবই আনন্দের। আমার পেছনে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা অনেক লোকজন কিন্তু বসে আছে। একটা অসাধারণ খেলা যেটা কিন্তু এখন হবে, তো মানে সেটা হচ্ছে কড়ি বা আংটি যেটা যে ব্যবহার করে আর কি, সেটা একটা কাদার মানে মাটি এক জায়গায় খরা থাকে, সেখানে জল থাকে, সেখানে ওটা মানে মাটির তলায় ওটা লোকানো হয় এবং ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুটো পক্ষ থাকে এবং এরা লুকালে ওরা খুঁজবে, ওরা লুকালে এরা খুঁজবে, এরকম একটা ব্যাপার। তো সেটাই এখন চলছে, সেটা এখন হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন পেছনে অনেক লোকজন আছে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। চলুন এখন যাওয়া যাক, দেখি কোন পক্ষে কারা কতজন করে আছে, ঠিক আছে? আচ্ছা আমি আমি কি বলছি, কোন পক্ষে কত কোন দিকে কারা কারা আছে একটু বলে দাও ক্যামেরায়। এই তিনজন, আর এইদিকে চারজন। আচ্ছা এইদিকে দিদি আছে, বৌদি, আর এই যে, ঠিক আছে। হুম হ্যাঁ
কেউ বেশি কাদা ছড়াছড়ি করছে,
এখান তাহলে গোল্টুর মা। তো এখন দেখা যাক, খেলা চলছে আমাদের, প্রাইসটা কোন পক্ষ নেই সেটা আপনারা দেখতে পাবেন, শেষ অবধি ওয়েট করুন। আচ্ছা আচ্ছা কি লোকানো হয়ে গেছে নাকি? ছেলে পক্ষ লুকিয়েছে না মেয়ে পক্ষ? ছেলে পক্ষ লুকিয়েছে, এবারে খোঁজা চলছে, ঠিক আছে। আচ্ছা এখন তাহলে ছেলে পক্ষ লোকানো লুকিয়েছে, এখন মেয়ে পক্ষের এই যে এরা এদিকে হাত দেখছে, এখন দেখা যাক ওটা কি।
হারলে বলা
হুম, ছেলে পক্ষ।
টাইম আসতো কত মিনিট?
টাইম কত?
টাইম দশ মিনিট।
না, যতক্ষণ হার মানবে ততক্ষণ তো খুঁজবে,
আর দেখতেছে
যতক্ষণ তো পাবে না।
আর একজন আগে খুঁজতে হয়, তারপরে সবাই হাত দেবে।
কি রাস?
এই সবাই হাত দিলে হয় নাকি? একজন আগে হাত দেবে, তারপরে সবাই হাত দেবে।
ও রেফারি বাঁশি কই?
টাইম
হ্যাঁ হ্যাঁ তুলে নেবা
টাইম নাও না তোমরা,
আগে আগে একজন হাত দেবে।
আর টাইম নাও।
আমি তো আগে তাই জানি যে আগে ওই বউ খুঁজবে, তারপরে যদি না পায়
হ্যাঁ, তারপর না পায় তাহলে সবাই হাত দেবে।
এই তা তুমি উপরে রেখেছো, লুকিয়ে রাখবা তো, তারপর তোমরা যখন খুঁজবা।
তো ফ্রেন্ড খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর খেলাটা দেখুন, এটা কিন্তু অনেক মজার খেলা। এই খেলা হয়ে গেলে আবার কিন্তু সবাই এই যে পুকুরটা আছে, এই পুকুরে সবার কিন্তু কাদা মাখামাখি হবে অনেক রকম। আরও শেষে আরেকটা খেলা হবে, কাদার বম ছুড়াছুড়ি। তো আপনার ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কেউ যদি ওপরে তোলে আমার ক্যামেরায় ধরা পড়ে যাবে। এখানে অন ক্যামেরায় খেলা চলছে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? আমি ছেলে পক্ষ লুকিয়েছিল, ওরা ডেঙায় রেখে দিয়েছিল হাতে ধরে, তো সেটা পেয়ে গেছে। এখন মেয়ে পক্ষ লোকাচ্ছে, এখন সবাই মিলে লোকাচ্ছে, দেখা যাক এরা খুঁজে পাই কিনা। এই টোটাল কবার খেলা হবে? তিনবার তো? তাহলে একবার?
তিনবার তিনবার তিনবার। আরে এখন দশ বার হবে।
না না ওই ভিডিওটা আর কি, ঠিক আছে, তিনবার হবে। এখন তিনবারের মধ্যে যারা দুবার জিতবে তারাই উইনার হবে। দেখা যাক কি হয়, আপনার সাথে থাকুন শেষ পর্যন্ত। আমি তো পরিষ্কার বুঝে গেছি যে আমাদের বৌদির হাতে কড়ি নেই, এটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, এটা পুরো ক্লিয়ার একদম। বৌদির হাতে নেই কড়ি, এটা ক্লিয়ার, এটা পুরো ক্লিয়ার, ওই লোকের হাতে নেই কড়ি।
হাত উঁচু করে দেবা, হাত উঁচু করে দেবা।
এ অনেক টাইম হয়ে যাচ্ছে লোকানোর।
ওরে দেখো
এইবারে মেয়ে পক্ষর মানে ওটা হয়ে গেছে লোকানো, এইবারে ছেলে পক্ষ খুঁজছে, দেখা যাক এখন এরা ফাইনালি বের করতে পারে কিনা। এখানে অনেক দর্শক আছে কিন্তু দেখার জন্য। হ্যাঁ না না পেয়ে গেছে, পেয়ে গেছে, ইতিমধ্যে পাওয়া গেছে, খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, খুব তাড়াতাড়ি।
আমি কাজ চালিয়ে যাচ্ছি,
এ একটা দিলে হতো, অত মোটা দিলে হয়? একটা দাও, ওই জন্য তাড়াতাড়ি পেয়ে যাচ্ছে। তাহলে এক এক পয়েন্ট হলো কিন্তু, এক এক পয়েন্ট হলো।
ও হবে না, ও তিনটে না খেললে হয়, এ খেলা উল্টা পাল্টা হয়ে যাবে।
আচ্ছা এবারে দেখা যাক, ছেলে পক্ষ আবার লোকানো হয়ে গেছে, মেয়ে পক্ষ খুঁজছে, এখন দেখা যাক পাওয়া যায় কিনা।
হাত দাও ওদি, ভালো করে এই সাইডে, এই সাইডে আসো।
পেয়ে গেছে,
জিতে গেছে, জিতে গেছে।
আমাদের বৌমা জিতে গেছে এবার।
তিনবার হয়ে গেছে তো,
তিনবার হয়ে গেছে তো,
হয়ে গেছে তিন। ঠিক আছে, আবার মেয়ে পক্ষ কড়ি লুকিয়েছে, এখন দেখা যাক ছেলে পক্ষ আবার খুঁজছে। এটা লাস্ট না, ওটা নেই, এটা লাস্ট রাউন্ড, ওটা বন্ধ করো।
লাস্ট হবে, আমাদের এখন একটা বাকি আছে।
হ্যাঁ ওইখানে আছে নাকি?
এরা বলো অনেক সময় নিচ্ছে, এরা বলো অনেক সময় নিচ্ছে, চেষ্টা হচ্ছে বিশাল।
ওই তো পেয়ে গেছে, তাহলে সেই হয়ে গেল, ও ড্র। কি ব্যাপার তুমি লাড়ু বানাচ্ছ কেন? কাদার লাড়ু?
এটা নিয়ে পুকুরে নামবে চান করতে।
হ্যাঁ। হ্যাঁ,
তিনটে দেখবো কে কাকে মারতে পারে আর কি। ভালো করে
মানে বর তিনটে মারবে, বউ তিনটে মারবে। ও আমি তো মমিতাকে তিনটে মেরেছিলাম।
ওর ভিতরে তুমি কিছু দিচ্ছ নাকি বোম টোম? তুমি কি ওর ভিতরে কিছু দিচ্ছ? কিছু বলো ওতে।
হ্যাঁ কিছু বারুদ আছে, বারুদ।
তো কাদা খেলা শেষ হলে কি হয়, তারপরে সবাইকে ওই যে গর্তটা খোলা থাকে মানে পুকুরের মতো, তাতে কিন্তু কাদায় সবাই মাখামাখি হয়। সেটা বোনাই বৌদি সবাই মিলে একসাথে সবাই এটা করে, আর সেটা এখন চলছে। আর এইটা হয়ে যাওয়ার পরে ওই যে বৌদি যে লাড়ুগুলো বানাচ্ছিল, তারপরে আরেকটা নিয়ম আছে, সেটা পুকুরে বর এবং বউ দুজন দু মাথায় দাঁড়াবে এবং তিনটে করে মাটির দলা বর প্রথমে বউকে মারবে এবং বউ বরকে মারবে, এরকম একটা হয়।
এইবারে জলে লেবে যে বমটা বানানো হয়েছিল সেই বমটা আর কি তিন তিনটে করে ছুঁড়ে মারামারি হবে, দেখা যাক। পায়ের নপুর খুলে নেবা, পায়ের নেপুর গলার হার সব খুলে নাও, কানের নাকের যা আছে। তুই ওই পারে চললে আর এ পারে থাক,
তুই ওই পারে আর এ পারে, লাস্টে যাবেই না,
কারু গায়ে লাগবে না।
পা কেটে তো আর সেই পাখাটাই আনতে ইচ্ছে হয় না।
এই লোকের বডি দেখ কি হয়ে গেছে, কাঁটা হয়ে গেছে।
পুকুরে নামে না। এ পড়লো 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 পড়লো,
মারছে। নে নে নে। আচ্ছা প্রথমে মারছে।
মারবে, ধরে নিবি ঠিক।
জল ছিটকায় বলে এরা এখানে দাঁড়িয়ে আছে। নে নে। মারো
মারো,
মারো মারো।
মারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে তা। এ বগটা মারো। এ ডুব মারো, ডুব মারো, ডুব মারো। আরে ডুব মারো, ডুব মেরে মালাগুলো।